হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে দেখাবো রেলের লোকাল ট্রেনের টিকিট কীভাবে ঘরে বসে এবং অল্প সময়ের মধ্যে খুব সহজভাবে কীভাবে কাটতে হয় সেটি আমি আজকে তোমাদেরকে দেখাবো। আমরা শিয়ালদা হাওড়া যখন যাই বা কোথাও কোনো স্টেশন থেকে যখন টিকিট কাটতে যাই, প্রচুর লম্বা লাইন এবং এই গরমের মধ্যে লম্বা লাইন দিতে দিতে আমাদের জীবন কাইল হয়ে যায়। এর ফলে আমাদের ট্রেনটিও মিস হয়ে যাওয়ার চান্স থাকে। সো আমরা ঘর থেকেই আমরা মোবাইলে টিকিট কাটবো। চলুন তাহলে রেলের একটি UTS app, এটি রেলের নির্দিষ্ট অ্যাপ, এটা থেকে আমরা আজকে টিকিট কেটে দেখাবো। আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকলে এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং কিছু জানাবার থাকলে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে আমরা দেখে আসি। সবার প্রথমে আমরা ইউটিএসটি ডাউনলোড করে নেব প্লে স্টোর থেকে এবং প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়ার পর আমরা খুলব ইউটিএসটা। এই UTS অ্যাপটি খোলার পর ঠিক আমরা দেখতে পারবো এরকম একটি ইন্টারফেস। এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি যে উপর দিকে থাকবেন বাঁদিকে কোনায়, এখানে journey ticket, QRT booking, quick booking এবং প্ল্যাটফর্ম টিকিট এবং সেশন টিকিট। এই সেশন টিকিটটি হচ্ছে মান্থলি টিকিট। এটি আমি একটা ভিডিও করব পরে, পরবর্তীকালে আপনারা আই বাটনে পেয়ে যাবেন। আমরা এবার একটু নিচের দিকে নামবো। নিচের দিকে নেমে আমরা দেখতে পারবো এখানে বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস, তারপরেরটি লেখা আছে বুক অ্যান্ড প্রিন্ট পেপার। যেহেতু আমরা মোবাইল দিয়ে করব, বুক অ্যান্ড ট্রাভেলস পেপারলেস করব। তারপর আমরা গেট ফেয়ারে ক্লিক করব। চলুন তাহলে আমরা এটাকে বুক অ্যান্ড পেপারলেসটা করে দিই। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে ডেস্টিনেশন ফর্ম দেখতে পাচ্ছি, আর একটি গোয়িং টু লেখা আছে। ডেস্টিনেশন ফর্ম হচ্ছে যেখান থেকে উঠবো এবং গোয়িং টু হচ্ছে যেখানে যে স্টেশনে নামবো। তা আমি এবার ডেস্টিনেশন দেখছি শিয়ালদা। আমরা যেহেতু শিয়ালদা থেকে উঠবো, শিয়ালদা লিখে এখানে সিলেক্ট করে দেবো। আর যেখানে নামবো আমরা সেটা হচ্ছে সোনারপুর জংশন। এবার সোনারপুর লিখে আমরা ওখানে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন অটোমেটিক চলে আসলো সোনারপুরতেই। এবার এখানে আমরা গেট ফেয়ার করব। গেট ফেয়ারে আমরা দেখব, এখানে দেখুন তার পরের পেজে নিয়ে আসবে আমাদের ফাইনাল পেজটা। এইখানটা দেখাবে যে অ্যাডাল্ট কয়জন আছে, এখানে চাইল্ড কয়জন আছে, এখানে ট্রেন টাইপটা, টিকিট টাইপটা কিছু করতে হবে না এবং এখানে ক্লাসিকটাও কিছু করতে হবে না। এই জায়গাটা আপনাদের চেঞ্জ করতে হবে, যেহেতু আমাদের ওয়ালেটে যদি টাকা থাকে ওয়ালেট থেকে করতে পারবেন। যদি ওয়ালেট থেকে না করতে চান তাহলে আপনার ডেবিট কার্ড, ইউপিআই দিয়ে, ক্রেডিট কার্ড, নেট ব্যাঙ্কিং দিয়ে করতে পারেন। আমরা আজ করব ইউপিআই আইডি দিয়ে, যেহেতু আমরা ইউপিআই দিয়ে করছি তার জন্য আমরা এটি সিলেক্ট করলাম। করার পর নিচের দিকে নামবেন, ডেস্টিনেশনটা দেখিয়ে দেবে শিয়ালদা, তার নিচে দেখিয়ে দেবে সোনারপুর। আপনারা ঠিক আছে নাকি দেখবেন। আর একটা জিনিস দেখবেন, এখানে কয়জন যাচ্ছেন, অ্যাডাল্ট, চাইল্ড সব দেখিয়ে দেবে। আমরা উপর দিকে উঠি, এই অ্যাডাল্ট যদি 2-3 জন হয় তাহলে আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো, একসঙ্গে 4টে টিকিট কাটতে পারবো, তিনটে টিকিট কাটতে পারবো অথবা দুটো টিকিট কাটতে পারবো। যেহেতু আমরা আজকে এখানে একজন যাচ্ছি, এখানে এক টিপে দেবো। এখানে যদি আমাদের সঙ্গে কোনো বাচ্চা থাকে দুটো, তিনটে, চারটে, যে কোনো একটা করে দেবেন আপনার। যেহেতু আজকে কোনো বাচ্চা নেই, আমি 0 করে দিলাম, কেমন? আপনারা একটু নিচের দিকে নামবেন। এখানে যেহেতু একজন অ্যাডাল্ট রয়েছে, তার ভাড়া দেখাচ্ছে এখানে 5 টাকা, কেমন? এই 5 টাকা দেখাচ্ছে, পুরো টিকিটটা এরকম আসবে। এটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন। এখানে 5 টাকা ফেয়ার দেখাচ্ছে। আমরা বুক টিকিটে ক্লিক করে দেবো। এই বুক টিকিটে ক্লিক করে দেওয়ার পর আমরা একটুখানি দাঁড়াবো এখানে, আর একবার টিকিটটা বুক টিকিটে ক্লিক করব। বুক টিকিটে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের লগ ইন পেজটা আবার আসছে। এখানে আমাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। করার পর আবার এখানে এসে বুক করতে হবে। বুক করে আমরা কিছুক্ষণ দাঁড়াবো। বুক টিকিট করে কিছুক্ষণ দাঁড়ানোর পর আমাদের পেমেন্টের যে পেজটি সেটা নিয়ে আসবে। আমরা এখানে তিন রকম পেজ দেখতে পাচ্ছি, পেটিএম, ইউপিআই, ভীম। তার নিচে যাচ্ছে মোবিকুইক, ভিসা, মাস্টার কার্ড, এরকম রুপে দেখাবে। এবং তারপর একটা ফ্রিচার্জ, ভিসা, রুপে, মাস্টার কার্ড। আমাদের যেহেতু সেকেন্ডটা দিয়ে করব, উপরেরটা একটু ডিস্টার্ব হয়, আমরা এই সেকেন্ডেরটা সিলেক্ট করে আমরা ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করব। এবং আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন নিচে 5 টাকা লেখা আছে, পে 5 টাকা লেখা, এই অ্যাটা আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের নেক্সট পেজটা নিয়ে আসবে। আমরা এখানে একটু ওয়েট করব, আমাদের নেক্সট পেজটা চলে আসবে। এখানে দেখুন দেখতে পাচ্ছেন এই জায়গাটা যে ইউপিআই আইডি দেওয়ার একটি জায়গা রয়েছে। আপনার যে গুগল পে বা ফোনপে করেন তার একটা ইউপিআই আইডি আছে, সেই ইউপিআই আইডি কপি করে এখানে পেস্ট করে আপনার টিকিটটি বুক করতে হবে। বুক হয়ে গেলে আমাদের এখন চলে আসবে হোম পেজটি। হোম পেজটি আছে শো টিকিটে আমরা ক্লিক করবো। কোনো টিকিট দেখতে চাইলে আমরা এই শো টিকিটে গিয়ে আমরা এরকমভাবে টিকিটটি দেখাতে পারি। ভিউ টিকিট করলে পুরোটা আমরা দেখতে পারবো। ভিউ টিকিট এখানে যেহেতু করতে পারছি না, এখানে কোনো স্ক্রিনশট আমাদের দেবে না। আর একটি কথা মনে রাখবেন, যে ট্রাভেল করছে তার মোবাইল তার সঙ্গে থাকতে হবে, সেই এই টিকিটটি নিয়ে যেতে পারবে। কোনো রকম স্ক্রিনশট বা কোনো রকম স্ক্রিন ফটো তুলে নিয়ে গেলে এটি কিন্তু প্রযোজ্য হবে না, এটা মাথায় রাখবেন আপনারা। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভালো লেগে থাকে, যদি কিছু জানাবার থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।